সম্প্রতি ইন্টারনেটে একটি ভিডিও ভাইরাল হয়েছে। দাবি করা হচ্ছে একজন ট্রেনার জেসিকা র্যাডক্লিফকে একটি ডলফিন মেরে ফেলেছে। কিন্তু আসলে কি এমন কোনো ঘটনা ঘটেছিল? ভিডিওতে দেখা যায় পানির শো চলাকালে এক ট্রেনারকে হঠাৎ টেনে নেয় বিশাল একটি সামুদ্রিক প্রাণী। সাথে সাথে শুরু হয় আলোড়ন। সোশ্যাল মিডিয়ায় দাবি করা হয় একটি ডলফিন তার ট্রেনারকে নিহত করেছে, যার নাম জেসিকা র্যাডক্লিফ। মাত্র কয়েক ঘন্টার মধ্যে ভিডিওটি লাখো মানুষ দেখে এবং শেয়ার করে। কিন্তু তদন্তে বেরিয়ে আসে ভিন্ন সত্য। প্রথমত, জেসিকা র্যাডক্লিফ নামের কোনো ট্রেনার বাস্তবে অস্তিত্বই নেই। তার কোনো চাকরির রেকর্ড, তার কোনো সংবাদ প্রতিবেদন কিংবা মৃত্যুর সংবাদ পাওয়া যায়নি। দ্বিতীয়ত, ভিডিওটি A I generated. Frame by frame বিশ্লেষণে দেখা গেছে অপ্রাকৃতিক মুভমেন্ট, হঠাৎ মিলিয়ে যাওয়া অবজেক্ট এবং সিজিআই এর স্পষ্ট প্রমাণ রয়েছে। অর্থাৎ পুরো ভিডিওটি তৈরি করা হয়েছে বিভ্রান্তি ছড়ানোর জন্য। তবে এই ধরনের ঘটনা একেবারে অচেনা নয়। দুই হাজার দশ সালে সি ওয়ার্ল্ডের ট্রেনার ডাউন ব্রাঞ্চিউকে আসলেই নিহত করেছিল একটা ওয়ার্কার যার নাম টিলিকন। আর দুই হাজার নয় সালে অ্যালেক্সিস মার্টিনেজ নামের আরেক ট্রেনার মারা যায় একইভাবে ওয়ার্কারের হামলায়। কিন্তু সম্প্রতি যে ভিডিওটি ভাইরাল করা হয়েছে সেটি সেই বাস্তব ঘটনার সাথে মিশিয়ে বানানো একটি ভুয়া কন্টেন্ট। তাহলে স্পষ্ট, জেসিকাকে কোনো ডলফিন হত্যা করেনি, এটি একটি এআই তৈরি বিভ্রান্তিকর ভিডিও। তথ্য যাচাই না করে শেয়ার করলে শুধু বিভ্রান্তি নয়, বরং অবিশ্বাসও ছড়ায়। তাই আমাদের কোনো কিছু শেয়ার করার আগে অবশ্যই সেটি যাচাই করে নেওয়া।